ধর্ম অবমাননার প্রতিক্রিয়া কেন দেখাবে? বাংলাদেশের সাধারণ মানুষ ধর্ম অবমাননার প্রতিক্রিয়া দেখাবে কেন জানেন? এটার একটা গভীর রাজনৈতিক সাংস্কৃতিক কারণ আছে এবং অর্থনৈতিক কারণ আছে। বাংলাদেশ একটা দরিদ্র রাষ্ট্র, এই রাষ্ট্রের বেশিরভাগ নাগরিক দরিদ্র। তাদের জীবনে কোনো স্বপ্ন নাই, কোনো সার্থকতা নাই। সন্তানকে ভালো মতো খাওয়াইতে পারে না, অসুখের চিকিৎসা পায় না, শৈশবে শিক্ষা পায় না, যৌবনে কাজ পায় না, উৎসবে আনন্দ করতে পারে না। এদের জীবনে তো কোনো হাসি নাই, কান্নাও গেছে শুকায়। এদের একটাই সম্পদ, একটাই স্বপ্ন, যদি পরকালে খোদা তাআলার দয়া হয় তাহলে হয়তো বেহেশতে ঢুকতে পারবে। এই জন্যই বাচ্চাকে মাদ্রাসায় দেয়।
সে একটা লাইনের মধ্যে দুইটা রং কথা বলছে। দুইটা রং কথা কি বলছে আপনাদের আমি আরেকবার একটু শোনাই।
পরকালে খোদা তাআলার দয়া হয় তাহলে হয়তো
বলছে যদি পরকালে খোদা তালার দয়া হয়, খোদা তালার দয়াতে কেউ জান্নাতে যাইতে পারবে না বা বেহেশতে যাইতে পারবে না, স্বর্গে যাইতে পারবে না। এই কথাটা সে ভুল বলছে, যেহেতু সে হিন্দু, ইসলাম সম্পর্কে তার পড়াশোনা পুরোপুরি ক্লিয়ার না, ক্লিয়ার কাট না, ছাড়া ছাড়া পড়া বা এই যে মোল্লাদের কাছ থেকে টুকটাক শিখে শিখে ওইভাবে পড়া, তো এই কারণে ক্লিয়ার কাট অথেন্টিক নলেজ তার মধ্যে নাই। সে বলছে যদি খোদা তালার দয়া হয়, খোদা তালার দয়া হলে কেউ জান্নাতে যাইতে পারবে না। কেন আপনি প্রশ্ন করতে পারেন যে সারা জীবন তো শুনে আসলাম যে আল্লাহ দয়া করে আমাদেরকে জান্নাতে দেবে, হ্যাঁ, আল্লাহর দয়া ছাড়া তো আসলে কেউ জান্নাতে যাইতে পারবে না। তার সপক্ষে একটা হাদিস ওই যে আমি প্রায়ই বলি যে তাবলিগ জামাতে শিখেছিলাম যে এক ইহুদি সে পাঁচশো বছর আল্লাহর ইবাদত করেছে, করার পরে সে জান্নাতে যাবে, সে তো কনফিডেন্ট যে আমি পাঁচশো বছর ইবাদত করেছি, আল্লাহ ওইখানে বেহেশতি গাছ দিছিল, কি ফল দিছিল, সেই ফল খাইতো আর আল্লাহর ইবাদত করতো। ইবাদত করা বলতে আপনি তো বুঝতেছেন, মানে নামাজ রোজা এগুলো করে বেড়াইতো আর তসবিহ টিপে বেড়াইতো। তো হাসরের মাঠে সে তাকে বলতেছে, বান্দা তুমি জান্নাতে যাইতে চাও কিভাবে? তো বলছে আমি তো আমল করছি, আমি আমলের বিনিময়ে যাব। তো আল্লাহ এরপরে কি হলো, কজন ফেরেশতা আসলো, তারা এমন পিপাসা তাকে ধরায় দিল, মানে সে পানি পিপাসা প্রায় মরে যাচ্ছে যাচ্ছে অবস্থা। তখন এক ফেরেশতা এসে বলল যে তোমার তো পানি লাগবে, তো সে গ্লাসে করে পানি নিয়ে আসছে। তো ফেরেশতা বলল যে যদি তুমি তোমার আমলগুলো দাও তাহলে তার বিনিময়ে আমি তোমাকে এই পানি দেব। তো সে প্রায় মরে যায় যায় অবস্থা। তখন সে আমলের বিনিময়ে পানি এক গ্লাস পানি খেয়ে জীবন বাঁচাইছে। এরপর আল্লাহ তাকে ধরছে যে কি ব্যাপার, তুমি এবার জান্নাতে কেমনে যাবা, তোমার তো আমলও নাই, আমল তো বেঁচে ফেলাইছো। তখন সে বলছে যে আ আপনি দয়া না করলে আর কোনো পথ নাই। তো এই হাদিসটা ওই ওর সপক্ষে তারা বলে। কুরআনে কি আছে সেটা আমি আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে সূরা নামল, সূরা নাম সূরা নাহল সরি ষোলো নম্বর সূরা বত্রিশ নম্বর আয়াত বলা হচ্ছে যে ফেরেশতারা যাদের মৃত্যু ঘটায় উত্তম অবস্থায়, তারা বলে তোমাদের উপর সালাম, সালামুন আলাইকুম। তো আপনি যদি জান্নাতি হন, মানে আপনার নেকের পাল্লা যদি ভারী হয় অ্যাকর্ডিং টু সূরা আরাফ আয়াত সাত ও আট, তো ফেরেশতারা এসে জান কবজ করার আগে আপনাকে বলবে সালামুন আলাইকুম, তোমাদের উপরে সালাম। এরপরে আপনাকে জান্নাতে বলবে জান্নাতে প্রবেশ করো, মানে জান্নাতে যাওয়ার কথা সুসংবাদটা আপনাকে দেবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে মৃত্যুর সময় বলতেছে জান্নাতে প্রবেশ করো, এখনও তো জান্নাতে এসে হাসর মাঠ হয় নাই, পুল সিরাত টুলসিরাত কিছু হয় নাই, আমলনামা দেখা হয় নাই, কবরে শোয়ানো হয় নাই, তো জান্নাতে প্রবেশ করো বললো আর সে জান্নাতে যাবে, এটা কিভাবে সম্ভব? এটা জাস্ট এটা নিয়ে ব্যাখ্যা আমি দিয়েছিলাম। আপনি ধরেন বিমানবন্দরে গিয়েছেন, আপনি আমেরিকা যাবেন বা সৌদি আরবে যাবেন, তো তখন আপনার বোর্ডিং সব কিছু ক্লারিফাই হওয়ার পরে আপনাকে তখন বিমানবন্দর থেকে বলা হলো যে এইবার আপনি যান, আপনি এবার আমেরিকা যান বা আপনি সৌদি আরবে যান। তার মানে যে আপনি সাথে সাথে যাইতে পারবেন তা না, আপনাকে হেলিকপ্টারে উঠতে হবে বা প্লেনে উঠতে হবে, তারপর বসবেন, তারপরে যাবেন। কিন্তু আপনি সুসংবাদটা পেয়ে গেলেন যে আপনার সব কিছু ক্লিয়ারেন্স ক্লিয়ারেন্স হয়ে গেছে, এবার you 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 may go to Saudi Arab বা you may go to Europe, তাই না? তো এখানে জাস্ট এরকমই যে তুমি যা করছো জীবনে তোমার আমল অনুযায়ী you are going to জান্নাত, এই সুসংবাদটা আপনাকে দিচ্ছে, জাস্ট প্রসেসিংটা বাকি। কেন জান্নাতে প্রবেশ করবে? তার এই এই যে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার লজিক এখানে আল্লাহ দিয়ে দিচ্ছেন যে আমল তোমরা করতে তার কারণে। আর ফজলুর রহমান অনুবাদ করেছে তোমরা যেসব আমল বা ভালো কাজ করতে তার প্রতিদান স্বরূপ। তাহলে আমরা জান্নাতে যাব কেন? আমলের কারণে। আপনি যদি কর্ম যদি আপনার খারাপ থাকে, আপনাকে ওই যে আপনার ছেলেকে হাফেজ বানাইছেন সে ঘাড়ে করে আপনাকে নিয়ে যাবে, পীর সাহেব নিয়ে যাবে, এসব ভাওতাবাজি। আপনার কর্ম বা আপনার আমল যদি না থাকে আপনি যাইতে পারবেন না, বা আল্লাহ দয়া করে আপনাকে দেবে না। আপনাকে দয়া করে দিবে মানে কি? মানে আপনি পাপ করছেন মানে আকাশচুম্বী, আপনাকে দয়া করে দিয়ে দিল, আরেকজনেরকে দয়া করলো না, তো এটা তো বেইনসাফি হয়ে গেল। হাসরের মাঠে কারো প্রতি বিন্দু মাত্র জুলুম করা হবে না, এই আয়াত আমরা সবাই জানি। তাহলে এই সূরা নাহলের বত্রিশ আয়াত আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আল্লাহ দয়া করেও কাউকে জান্নাতে নেবে না, আর কোনো পীর ফকির অলিয়া উলিয়া হাফেজ মাওলানা মৌলভী কাউকে ঘাড়ে করে জান্নাতে নিতে পারবে না। আপনি জান্নাতে যাইতে পারবেন একেবারে আপনার আমলের বিনিময়ে, এবং এইটা আপনাকে হাসরের মাঠে না, আপনি মৃত্যুর সময় আপনাকে ফেরেশতারা জানিয়ে দেবে। আপনাকে যদি জানিয়ে দেয় আপনার আমলের কারণে আপনি জান্নাতে যাচ্ছেন, আর কোনো আপনার টেনশন নাই। আর যদি এর আগের আয়াতগুলো যদি পড়েন, আপনাকে মৃত্যুর সময় আপনি যদি পাপী হন, ফেরেশতারাই বলে দেবে you are going to hell, আপনি জাহান্নামে যাচ্ছেন। এবার সারা পৃথিবীর সকল মোল্লা মিলেও আপনাকে ঘাড়ে করে, সকল পীর মিলেও আপনাকে ঘাড়ে করে আর জান্নাতে নিতে পারবেন। আপনার কনফার্মেশন লেটার আপনাকে দিয়ে দিয়েছে।
তাহলে পিনাকি যে এই যে কথাটা বলল যে যদি আল্লাহ দয়া করে জান্নাতে দিয়ে দেয়, এই আশায় মানুষ থাকে, এটা সে একটা কুরআন বিরোধী কথা বলছে। আল্লাহ দয়া করে কাউকে জান্নাতে দেবে না, মানুষকে জান্নাতে দেবে তার কর্মের বিনিময়ে। এবং এটা আপনারা সূরা মুলক যদি পড়েন দু নম্বর আয়াত, সেখানেও আল্লাহ একই কথা বলছে যে আল্লাজি খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ জীবন ও মৃত্যু সৃষ্টি করেছেন কেন? আমাদের মধ্যে, তোমাদের মধ্যে কর্মকে শ্রেষ্ঠ সেটা দেখার জন্য। আমাদের আমল, কর্মকে আরবিতে বলা হয় আমল। আমলে যদি আপনি শ্রেষ্ঠ হন, আপনি বেস্ট হন, আপনার যদি খারাপ কর্ম, মন্দ কর্মের চেয়ে যদি আপনার শ্রেষ্ঠ কর্ম বেশি হয়, সেই সেই কর্ম যদি আপনার বেশি মানে খারাপ কর্মের চেয়ে বেস্ট হয়, তাহলেই আপনি জান্নাতে যাইতে পারবেন। কোরআনে অসংখ্য রেফারেন্স আছে যে আপনার কর্মের মাধ্যমে আপনাকে জান্নাতে যাইতে হবে। ইভেন সূরা আসর, যেটা বিখ্যাত সূরা, সেখানেও একই কথা। আল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষই ধ্বংসের মধ্যে আছে, ক্ষতির মধ্যে আছে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ওখানে ওই ওয়া আমিলু, সে আমলের কথা আছে, যারা এই কর্মকে সংশোধন করে। ঈমান আনার পরে আপনার কর্মকে সংশোধন করতে হবে। আর কি করতে হবে? অতাওয়াসাউ বিল হককে অতাওয়াসাউ বিস সাবর, আপনাকে হকের দাওয়াত দিতে হবে মানুষকে। হক মানে কি? সূরা কাহফের উনত্রিশ আয়াত যদি আপনি পড়েন, ওখানে দেখবেন যে আল হাক্কু মির রব্বিকুম, হক আসে তোমার রবের পক্ষ থেকে। এই কুরআনই হচ্ছে হক, এই পৃথিবীর সত্য। তোমার রবের বাণী সত্যতাও ন্যায়পরায়ণতার দিক থেকে পরিপূর্ণ। সূরা আনামের একশো পনেরো আয়াতে একই কথা আছে। তো আল্লাহর বাণী হচ্ছে সত্য, সত্যতা পৃথিবীতে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হচ্ছে একমাত্র কুরআন, আল্লাহর বাণী, আর কোনো কিছু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক না। এই মানুষকে আপনাকে এই কুরআনের এই হকের দাওয়াত দিতে হবে, আর কি ধৈর্য ধারণ করতে হবে। অ্যাকর্ডিং টু সূরা বাকারা একশো পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, যদি আপনি ধৈর্যশীল হন, বিপদে আপদে এগুলো দিয়ে আপনাকে পরীক্ষা করবে, তাহলে আল্লাহ বলছে সুসংবাদ দাও তাদের যারা ধৈর্যশীল এবং যারা এই বিপদে পড়ে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাদের সাথে আল্লাহ কানেক্টেড হয়ে যায়। তাহলে পিনাকির এই কথাটা যে বলল, দয়া করে যদি আল্লাহ জান্নাতে দেয়, এই কথাটা যে কুরআনের সাথে সাংঘর্ষিক, সেটা আপনাদের আমি দেখালাম। এবার আপনারা তার পরের অংশটা যেটা সে বলছে সেটার আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করব।
হয়তো বেহেশতে ঢুকতে পারবে। এই জন্যই বাচ্চাকে মাদ্রাসায় দেয়।
বলছে এই জন্য বাচ্চাকে মাদ্রাসায় দেয়। তো এই যে বাচ্চাকে মাদ্রাসায় দেবে, মাদ্রাসায় দিলে সেই সোয়াবে করে সে জান্নাতে যাবে, এটাও কুরআন বিরোধী কথা। কারো পাপের বোঝা যেমন মানুষ অন্য কেউ বহন করবে না, ঠিক তেমনি একজনের সোয়াব আরেকজনে বহন করবে না। ইভেন আপনারা বিখ্যাত হাদিস শুনেছেন কিনা যে ফাতেমাকে যখন কবরে রাখা হয় তখন ওই যে তার কবরটা খুঁড়তেছিল, আরে ওর নামটা ভুলে গেলাম আমি, সেও বিখ্যাত সাহাবী। তো সে বলতেছে যে জানিস কবর, তোর কবরে আমি কাকে রাখতেছি? কাকে রাখতেছিস? সে হচ্ছে জান্নাতি যুবকদের সর্দার হাসান হোসেনের মা, তারপরে হচ্ছে হজরত আলীর স্ত্রী, তারপরে দোজাহানের বাদশাহ। যদিও দোজাহানের বাদশাহ বাদশাহ আল্লাহ নবী, এটা কুরআনের সাথে সাংঘর্ষিক। আর দোজাহানের বাদশাহ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ হচ্ছে বাদশাহ, মুলক মালিক আল মুলকি।
তো নবী কোনো বাদশা না, নবী হচ্ছে আল্লাহর বান্দা। আমরা যে কালেমা পড়ি, আল্লাহ আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। মুহাম্মদ হচ্ছে আল্লাহর আব্দ, আব্দ মানে হচ্ছে দাস, আল্লাহর দাস, বাদশা না। আল্লাহ এইভাবে বাদশা হিসেবে আল্লাহর আল্লাহর রাসূলকে পরিচয় করিয়ে দেননি, আল্লাহর বান্দা হিসেবে। ইভেন আপনারা সে মিরাজের যে আয়াত, সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াত, সেখানেও বলছেন যে আল্লাহ যে আল্লাহ তার এক বান্দাকে বাইতুল মানে ওই যে আরে ভুলে গেলাম, মসজিদে, হ্যাঁ না মসজিদুল আকসা থেকে না, মসজিদে ইয়ে থেকে
মসজিদুল আকসা থেকে আহ মসজিদুল
মসজিদুল হারাম থেকে
মসজিদুল আকসা পর্যন্ত,
হারাম থেকে মসজিদ।
মসজিদুল আকসা।
হ্যাঁ মসজিদে হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে গেছে। ওখানে বান্দা শব্দটাই আছে, কিন্তু এটা বলা হয় আর কি যে বাদশা, আসলে সে হচ্ছে বান্দা। এনিওয়ে, তো এইটা বলতেছিল যে দোজাহানের বাদশার মেয়ে তাকে রাখতেছি। তখন কবর চিৎকার করে বলছে যে আমি ওই দোজাহানের বাদশাও চিনি না, হাসান হোসেনও চিনি না, আলীও চিনি না, যুবকদের সর্দারও চিনি না, আমার কাছে আমল নিয়ে আসতে হবে। যে আমল নিয়ে আসবে তা সে বাঁচবে, আর যে আমল নিয়ে না আসবে আমার কিছুই করে না, আমি কোনো পরিচয় জানি না। ইভেন আরও একটা হাদিস আমার মনে পড়ছে, সেটাও আমি তাবলিগে শিখেছিলাম, যে সেখানে আল্লাহ রাসূল তার মেয়ে ফাতেমাকে বলছে যে তুমি আল্লাহর রাসূলের মেয়ে দেখা তুমি জান্নাতে চলে যাবা চেল চালায়া। চেল চালায়া শব্দটা এখানে নাই, আমি জাস্ট আপনাদের বোঝার জন্য বলছি, এটা ভাবার কোনো কারণ নাই। তুমি আমল করো, আমল যদি ভালো হয় তাহলে তুমি জান্নাতে যাইতে পারবা, এই আল্লাহর রাসূলের নাম বিক্রি করে যাওয়া যাবে না। আপনি ভাবেন যে রাসূলের মেয়ে হয়ে রাসূলের রেফারেন্সে কেউ জান্নাত, ফাতেমা জান্নাতে যাইতে পারবে না, সেইখানে আপনি একটা পীরের মুরিদ হয়ে পীরে পীর আপনাকে ঘাড়ে করে নিয়ে যাবে, এর চেয়ে হাস্যকর কথা হইতে পারে না। হাদিস যদিও আমি প্রায় বারবারই বলি, আল্লাহ রাসূলের মৃত্যু দুশো তিনশো বছর পরে এগুলো লেখা, তারপরও যদি কোনো হাদিস যদি কোরআনের সাথে মানে কোরআনকে সাপোর্ট করে, সেটা জাস্ট আপনাদের বোঝার জন্য আমি বললাম আর কি, যেটা কোরআনকে সাপোর্ট করছে। কোরআনও একই কথা বলে যে কোনো নবী রাসূলের বউ, বউ হইলেও তো লাভ নাই, যে লূত নবীর বউ, নূহ নবীর বউ, নূহ নবীর ছেলে, তারা কি জান্নাতে যেতে পারবে? তো নবী রাসূলের বউ, ছেলে, মেয়ে হয়ে কোনো ফায়দা নাই। আপনাকে আমল, যেটা রাসূল বলছে তার মেয়েকে যে তুমি আমল করো, তোমার আমল দিয়ে তোমার বাঁচতে হবে, রাসূলের মেয়ে এই এই পরিচয় দিয়ে তুমি বাঁচতে পারবে না। তো এখানে পিনাকি ভট্টাচার্য পুরো গোলায় ফেলছে যে এই জন্য বাচ্চাকে মাদ্রাসায় পাঠায়, বাচ্চাকে মাদ্রাসায় পাঠালে বাচ্চার, ধরেন আমি তর্কের খাতিরে ধরে নিলাম সে সওয়াব হবে, তো সওয়াব কি বাপ মা পাবে নাকি? তো বাচ্চা পাপ করলে সেটা তো বাপ মায়ের পাওয়া পাওয়া উচিত। আপনার ছেলে সওয়াব করলে যদি আপনি ভাগ পান, তাহলে পাপ করলে ভাগ ভাগ পাবেন না। ও আপনি পাপের ভাগ নেবেন না, শুধু সওয়াবের ভাগ নেবেন, মামা বাড়ির আবদার। আর সওয়াবের ভাগ যে আপনি পাবেন না সেটার সাক্ষী এই যে হাদিস দুটা বললাম, এই যে ফাতেমা রিলেটেড, সেটা দিয়ে আপনি হয়তো মানে ক্লিয়ার ক্লিয়ারলি আপনি বুঝতে পেরেছেন। তো পিনাকি ভট্টাচার্যের এই এতক্ষণ যা বলেছে যেগুলো সঠিক সেগুলো আমি সাপোর্ট দিয়েছি, কিন্তু এখানে যে দুটো কথা বলেছে কোরআনের সাথে সাংঘর্ষিক, সেটাই আমি অবজেকশন দিয়ে রাখলাম।
সে জানে একজন কান্নাও গেছে শুকায়। এদের একটাই সম্পদ, একটাই স্বপ্ন, যদি পরকালে খোদা তাআলার দয়া হয় তাহলে হয়তো বেহেশতে ঢুকতে পারবে। এই জন্যই বাচ্চাকে মাদ্রাসায় দেয়। সে জানে একজন আলেমের সুপারিশ খোদা তাআলা শোনেন। তার
এই যে তিন নম্বরে আরেকটা রং কথা বলছে, আলেমের সুপারিশ খোদা তাআলা শোনে। What is this nonsense? এই যে একটু আগে হাদিস বললাম যে আল্লাহ নবীর সুপারিশেরও কোনো বেল নাই যদি তার আমল না থাকে। আপনার আমল আছে, ভালো আছে, মানে জান্নাতি, ওইখানে তো আপনার সুপারিশই লাগে না, তাই না? তাছাড়া কুরআনের সূরা বাকারাতেই আছে আটচল্লিশ আয়াত, একশো তেইশ আয়াত, দুশো দুশো আমি ভুলে গেলাম কত আয়াতটা, যাই হোক আটচল্লিশ আর একশো তেইশই যথেষ্ট। এখানে বলা আছে যে তোমরা সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, কোনো সুপারিশ গ্রহণ করা হবে না। সূরা আনামের একান্ন আয়াত পড়ে দেখেন, কোনো সুপারিশ কবুল করা হবে না। সুপারিশ আপনি করতে পারেন, কবুল করা হবে না। তাহলে সুপারিশ কবুল করা হবে না, এটা এটা তো আর এই আয়াত তো আপনি উড়াই দিতে পারবেন না ফু দিয়ে। সুপারিশ করবে তো এই যে উনি বলল আলেম যদি সুপারিশ করে, আলেমের সুপারিশে কাজ হবে না। আমি হচ্ছি পাপী বান্দা, আমি সারা জীবন ঘুষ খাইছি, সুদ খাইছি, অপকর্ম সব করে বেড়াইছি, আর আলেমের দরবারে বা পীরের দরবারে গিয়ে গরু ছাগল হাঁস মুরগি দিয়ে আসছি, সে সুপারিশ করে আমাকে নিয়ে যাবে, এটা সম্ভব না। কোনো সুপারিশে কাজ হবে না যদি আপনার নিজের আমল না থাকে। আর আমল থাকলে সুপারিশই তো লাগে না, তাই না? এটা তো আপনি সহজ বিষয়, আপনি বুঝতে পারতেছেন, একেবারে ঐকিক নিয়মের মতো অঙ্ক। তো পিনাকি এই যে এই এক মিনিটের মধ্যে তিনটা কথা বলো, তিনটা কথা হচ্ছে কোরআনের সাথে সাংঘর্ষিক।
একটা ইহকাল আপনারা দিতে পারেন নাই, তার পরকালের স্বপ্ন আপনি কায়দা নিতে চান কোন
পরকালের স্বপ্ন কেন নিতে চান? পরকালের স্বপ্ন হচ্ছে আলেম ওলামা বা ছেলেকে হাফেজ বানাইলে জান্নাতে যাবে, এই স্বপ্নটাই দুঃস্বপ্ন হয়ে দেখা দেবে যদি সে কুরআন ভালো করে না পড়ে। মরার পরে দেখবে যে এই এই আলেম ওলামা আমাকে জান্নাতে নিতে পারে নাই, আমার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করে হাফেজ বানাইছে, সেও সে নিজেও জাহান্নামে গেছে, কারণ সে কুরআনের হাফেজ হয়েছে কিন্তু কুরআন বোঝে নাই আর কুরআন অনুযায়ী জীবনে আমলও করে নাই, তো সে নিজেও তো জাহান্নামে যাবে, তাই না?
অধিকারে, কোন সাহসে সারাক্ষণ খোঁচান আপনার প্রগতিশীলতার কুরকুরানি দিয়া। আপনি তো আপনার সেকুলার দর্শনে বলেন প্রাইভেট স্পেসে ধর্ম পালন করতে, তো আপনার অধর্ম, আপনার ধর্ম বিশ্বাস আপনি প্রাইভেট স্পেসে করেন, যা খুশি করেন, পাবলিক স্পেসে এসে আপনি মানুষের ধর্ম নিয়ে কুরকুরানি দেখান কেন?
এটা ঠিক আছে যে যে সেকুলাররা প্রায় এটা বলে যে আপনার ধর্ম আপনি প্রাইভেট স্পেসে করেন, পার্সোনালি করেন, ধর্ম তো ধর্ম আপনি সমাজে বা রাজনীতিতে কোথাও ঢুকাইতে পারবেন না। তাহলে এরা আবার স্ববিরোধী কাজ করে না, যে এই ধর্মে এই যে বাউল সরকার যেটা নিয়ে উনি এই এপিসোডটা করেছেন, সেই যে আল্লাহর বিদ্বেষী কথা, যে আল্লাহর এটা মুখ না হুক, এইসব উল্টাপাল্টা কথা সে বলছে, এগুলো সব পাবলিক স্পেসে বলতেছে। তো ধর্ম বিদ্বেষ বা আল্লাহ বিদ্বেষ যেগুলো আল্লাহ বলেই নাই সেগুলো আল্লাহর নামে চাপিয়ে দিয়ে তারপরে দাড়ির মধ্যে সত্তরটা ফেরেশতা ঝুলে থাকে, তো সেগুলো নিয়েও সে টিটকারি করছে, যদিও হাদিসটা বানোয়াট জাল, তো এগুলো সে পাবলিক প্লেসে কেন করতেছে?
এগুলো তো করাটা তার স্ববিরোধিতা হয়ে যায় তাদের, সেকুলারদের, তাই না?
আপনি তো আগে খোঁচান, তারপরে ওরা প্রতিক্রিয়া দেখায়। খোঁচানো বন্ধ করেন, প্রতিক্রিয়া বন্ধ হয়ে যাবে। বাংলাদেশ যে মুসলমান সংখ্যাগরিষ্ঠের দেশ, এটা তো তার অপরাধ না, এটা তার বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য তো আপনাকে বিবেচনা করতে হবে। আপনার রাজনীতি, আপনার সমাজ নির্মাণে আপনাকে এটা বিবেচনা করবেন না আপনি? আশ্চর্য ব্যাপার। আপনার তো ইউরোপে আসলে তো ক্রিসমাস দেখলে, ক্রিসমাস ট্রি দেখলে, ক্রিসমাসের সাজানো দেখলে আপনার তো গা চুলকায় না,
এই কথাটা সঠিক বলছে যে ইউরোপে গেলে ক্রিসমাস ট্রি দেখলে বা এই যে থার্টি ফার্স্ট বা টোয়েন্টি ফিফথ ডিসেম্বর এইসব অনুষ্ঠানে তাদের কোনো চুলকানি থাকে না। অথবা এই যে হিন্দুদের যে দুর্গা পূজা বা অমুক পূজা টুজা, সেখানেও নবরত্নে, এগুলো নিয়েও তাদের কোনো চুলকানি থাকে না। কোনো ধর্মে নিয়ে কোনো ইউরোপে গেলে বা অন্য কোনো দেশে গেলে কোনো চুলকানি থাকে না। বাংলাদেশে আসলেই তাদের সকল চুলকানি শুরু হয়ে যায়। নামাজ নিয়ে চুলকানি, দাড়ি নিয়ে চুলকানি, টুপি নিয়ে চুলকানি। যদিও এগুলো এই দাড়ি টুপি জুব্বা এগুলো ইসলাম না। আপনি দাড়ি টুপি জুব্বা পরবেন আর আকাম কুকাম সব করবেন, আপনাকে জান্নাত দিয়ে দেবে, এগুলো ফাজলামি কথাবার্তা। এবং আমরা এটাও জানি যে আবু জেহেলকে কেন সবচেয়ে বড় আলেম উপাধি দেওয়া হয়েছিল, কারণ তার দাড়ি সবচেয়ে লম্বা ছিল। তো এই দাড়ি লম্বা থাকলেই মানুষ জান্নাতে যাবে, এগুলো ঠিক না। ওই যে আমরা একটু আগে আজকে পড়লাম সূরা নাহলের বত্রিশ আয়াত, যে আমল হচ্ছে আপনার সব। আপনার চেহারা কত সুন্দর, আপনার দাড়ি কত লম্বা, আপনার টুপি কত গোল না কত বিশাল, এইটা দিয়ে আপনি জান্নাতে যাইতে পারবেন না। এই লেবাস দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যাইতে গেলে আপনাকে আমল করতে হবে, কর্মকে সংশোধন করতে হবে, ভালো কাজ করতে হবে। যেটা আল্লাহ বলছে যে তোমাদের মধ্যে কর্মে কে শ্রেষ্ঠ, লিয়াবলুকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তে আমল আপনার আহসান কিনা, বেস্ট কিনা, সেইটার মাধ্যমে আপনি জান্নাতে যাইতে পারবেন। এই দাড়ি টুপি জুব্বা তো আর আমল না, এটা হচ্ছে একটা পোশাক, তাই না? কেউ মোচ বড় রাখবে, কেউ ছোট রাখবে, এটা দিয়ে পৃথিবীবাসীর কি যায় আসে? কিন্তু একটা মোচহীন লোক বা দাড়িহীন লোক যদি মানুষের সেবা করে, মানুষের উপর জুলুম না করে, ঘুষ না খায়, সুদ না খায়, এই মানুষটা দিয়ে না মানুষের উপকার, তাই না?
কিন্তু বাংলাদেশে আপনার কোরবানি নিয়ে চুলকানি কেন? নামাজ নিয়ে
এটা ঠিক। বাংলাদেশে কুরবানি নিয়ে চুলকানি, কিন্তু হিন্দুদের পাঠা বলি নিয়ে চুলকানি নাই। লক্ষ্মী পূজাতে বা সরি লক্ষ্মী পূজাতে তো না, পাঠা বলা করা হয়, তো বলি করা হয় কালী পূজাতে, সেখানে কোনো চুলকানি নাই। তো এইখানে চুলকানি, এগুলো তো আসলে স্ববিরোধিতা।
চুলকানি কেন? মসজিদে আজান নিয়ে চুলকানি কেন? হিজাব নিয়ে চুলকানি কেন? পাইছেন
আজান নিয়ে চুলকানি, অথচ মন্দিরে কাশের ঘন্টা বাজে ঠং ঠং, সেটা নিয়ে কোনো চুলকানি নাই। গির্জার ঘন্টা নিয়ে কোনো চুলকানি নাই। এগুলো অবশ্যই স্ববিরোধিতা।
কি? এত চুলকানি থাকলে ইউরোপে
আপনি মুখে বলবেন আমি সেকুলার, সকল ধর্মনিরপেক্ষ আমি, কিন্তু আপনি একটা স্পেশাল বিশেষ ধর্মের প্রতি আপনার সকল চুলকানি থাকবে, আবার নিজেকে সেকুলার বা ধর্মনিরপেক্ষ দাবি করবেন, এটা এটা মেনে নেওয়ার মতো না।
চলে আসেন, নয়তো ইন্ডিয়া চলে যান, আদর করে ইন্ডিয়ায় রেখে দিবে। বাংলাদেশে পড়ে আছেন কেন রে ভাই? আপনিও শান্তি পান, বাংলাদেশে মানুষের শান্তি পাক।
হ্যাঁ, ইসলাম বিদ্বেষ হলে ইন্ডিয়া রেখে দেয়, তসলিমা নাসরিনকে রেখে দিছে, মুফতি নাস্তিক যে একজন মুফতি আমরা জানি যে মুফতি মাসুদ, সে নাস্তিক হয়ে গেছে, যদিও সে মুফতি।
কুরআন হাদিস সব কিছু পড়ে হয়ে গেছেন নাস্তিক, ইন্ডিয়া তাকে শেল্টার দিচ্ছে, কদিন আগে অবশ্য তাকে অ্যারেস্টও করছিল। যাই হোক, তো ইন্ডিয়াতে তাদের সাপোর্ট দেওয়া হয় যারা ইসলাম বিদ্বেষী হয়। তো উনি এসে ইন্ডিয়াতে যাইতে যাওয়ার কথা বলতেছেন আর কি। তো ইন্ডিয়াতে যারা সাধারণ মুসলিম তাদের তাদের জীবন দোজখের মতো হয়ে যাইতেছে, কিন্তু যারা যদি ইসলাম বিদ্বেষী মুসলিম হয় বাংলাদেশ থেকে যায়, তাকে জামাই আদরে রাখা হয়, তসলিমা নাসরিনকে যেমন রাখা হচ্ছে, মুফতি মাসুদকে। তো এইটাও কেমন একটা বিষয়, তাই না?
শান্তির মধ্যে থাকার কোনো দরকার আছে? বাংলাদেশকে যদি সত্যিকার অর্থে শান্তিপূর্ণ একটা সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে তৈরি করতে চান, ইনসাফপূর্ণ রাষ্ট্র হিসেবে তৈরি করতে চান, তাহলে আপনাদের এই কুরকুরানি বন্ধ করতে হবে, ইসলাম বিদ্বেষ বন্ধ করতে হবে। তাছাড়া বাংলাদেশ কখনো শান্ত হবে না। এই সহজ সত্যটা মনে রাখবেন, তাহলেই আগামীর বাংলাদেশ আপনি ঠিকঠাক গড়তে পারবেন। সেই বাংলাদেশ গড়ার অপেক্ষায় থাকলাম। ইনকিলাব জিন্দাবাদ।